যাইও না গো ছাড়ি, গাছতলাতে বহিয়া বাইসাব খাও গো ডারবি বিড়ি।
মাতাতাও।
Derby derby.
ও তোমার বিড়ি খায়া প্রাণ হারাইলা, বিড়ি খায়া প্রাণ হারাইলা, ফিরা চাহিলা না, ভাই সাহেব যাইও না ছাড়িয়া।
প্রাণ হারাইলা চাইলা না
ও তুমি যাইও না গো ছাড়ি, ডারবি সিগারেট খায়া ভাই সাহেব করলা বুকের হাডি গো, করলা বুকের হাডি। ও বন্ধু যাইও না গো ছাড়ি, ডারবি সিগারেট খায়া বন্ধু করলা বুকের ঝাঁঝি। আমি থাকবো কেমন করি ভাই সাহেব, থাকবো কেমন করি, একলা ঘরে বাচ্চা কাঁচা লয়া আমি কাঁদি। ও তোমার ডারবি সিগারেটেতে প্রাণ যে আমার কেড়ে নিল, প্রাণ বন্ধু আর হরে গো ভাই সাহেব যাইও না গো ছাড়ি। ওহো ভাই সাহেব যাইও না গো ছাড়ি, ডারবি সিগারেট এমন জিনিস করলো আমায় খালি, জীবন লয়া টানা টানি থাকবো আমি কি করি।
জ্বালাই ফুরি আঙ্গার হয়ে যায়।